Good morning friends, বলো তোমরা সবাই কেমন আছো? আমার সকল কাছের দূরে যত ইউটিউবের দর্শক শ্রোতামণ্ডলী আছো, ভাই বোন সবাইকে আমার প্রাণ ভরা ভালোবাসা দিলাম। সকাল সকাল আমি চা করে নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আমাদের 2 কাপ চা করে নিয়েছি আর আমাদের জন্য 4টে বিস্কুট নিয়ে নিলাম। এইভাবে আমি আজকে আমার দিনটা শুরু করলাম। চলে আসো, তোমাদের সাথে আরও অন্যান্য কিছু শেয়ার করব। সকালবেলাতে আজকে আর স্নান করে পুজো সারলাম না, আজকে অনেক কাজ আছে তো, তাই এইভাবে রান্নার ঘরে চলে এসেছি। রান্না হয়ে যাওয়ার পরে ভাত টাত ফুটে উঠেছে, ভাত ফুটছে ভালো রকম। এরপরে আমি ঢাকনা চাপা দিয়ে রাখবো, 10 মিনিট রেখে এটাকে আবার উবুড় দিয়ে দেবো। তোমাদেরকে প্রতিদিনের যেমন আমার নিত্যদিনের পদ্ধতিটা দেখাই, সব কিছুই দেখাই, শেয়ার করি, যে আমার কষ্ট দুঃখ সব কিছু শেয়ার করি, আনন্দ সব কিছু তোমাদের কাছে শেয়ার করি, না শেয়ার করে থাকতে পারি না। আজকে আমি একটুখানি শিমের ডাল করলাম, জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে। দেখো এদিকে হয়ে গেছে ডালটা। আর ইন্ডাকশানের মধ্যে ফুলকপি আর মটরশুঁটি আলু সেদ্ধ করতে দিয়েছি। সেদ্ধ বলতে অল্প অল্প একটুখানি ভাপিয়ে নেব। একটু ভাপিয়ে নিলে কী হয়, ফুলকপিটা খাওয়ার সময় আর গ্যাস হয় না। কড়াইয়ের মধ্যে জিরে ফোড়ন দিয়ে দিলাম। এবার আস্তে আস্তে সমস্ত ফুলকপি আলুগুলো ছেড়ে দেব। দেখো আমি সমস্ত ফুলকপিগুলো একে একে ছেড়ে দিচ্ছি। আর ওই ডালটা দেখতে পেলে ডালটার মধ্যে একটুখানি পরে ধনে পাতা দিয়ে দেবো। ফুলকপি সব আলু দেয়া হয়ে গেল, মটরশুঁটি। এবার একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, ওপর নিচ করে নিয়ে। তারপরতে এবারেতে ওর মধ্যে নুন আর হলুদ দিয়ে ভালো করে ওলট পালট করে কষিয়ে নেব। শীতকালে তো ফুলকপি ছাড়া আর বাঁধাকপি ছাড়া আর কোনো খাবার বলে আর কিছু থাকে না, তাই প্রতিদিন প্রায় দেখাতে হয়। এরপর আমি একটা ঢাকা দিয়ে রাখলাম। তারপরে ঢাকনাটা খুলে ওর মধ্যে জিরে ধনের গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো আর গরম মশলার গুঁড়ো একসাথে দিয়ে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম।
একঘেয়েমি সবজি খেতে খেতে আর ভালো লাগছে না। এক এক সময় এক এক রকম সবজি তো, মানে মুখটা যেন একদম মেরে আসে। অল্প একটু জল দিয়ে দিলাম, মশলাটা যাতে না পুড়ে যায়। এবার ভালো করে ওটাকে ওলট পালট করে নাড়িয়ে নিচ্ছি। এইভাবেই আমি ফুলকপি আলুর তরকারিটা রান্না, বেশিরভাগটা নিরামিষ করেই রান্না করি। পেঁয়াজ আদা রসুন দিয়ে ফুলকপির তরকারির আমার রান্না করতে ভালো লাগে না, তাই বেশিরভাগ সময় আমি এই নিরামিষভাবেই রান্না করি। ভালো করে কষানো হয়ে গেছে। এরপর দেখো ভালো করে কষিয়ে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। জল দিয়ে নাড়াচাড়া করে নিয়ে এবার ফুটে উঠলে পরে আমি এবারে তরকারিটা পরে নামিয়ে নেব, সুন্দর করে ফুটিয়ে নামিয়ে নেব। আর এদিকে আমের চাটনি হচ্ছে সর্ষে ফোড়ন দিয়ে, এটা দিয়ে গুড় দিয়ে আমের চাটনি করব। এটা সেদ্ধ করতে দিয়েছি। আমের চাটনিটা আমি গুড় দিয়েই করি, চিনি দিয়ে করতে বেশিরভাগ ভালো লাগে না, কেননা ডাক্তাররা তো চিনি খেতে বারণ করে, তাই জন্য আমি এটাকে অ্যাভয়েড করার চেষ্টা করি। দেখো আমার চাটনি কমপ্লিট হয়ে গেছে। এবার আমি আমার বাটি, কাচের একটা বাটি নিয়ে ওর মধ্যে ঢেলে রাখলাম। কাচের বাটিতে ঢেলে রাখি, কেননা আমি অ্যালুমিনিয়াম বা স্টিল এইরকম জাতীয় কোনো জিনিসে আমি রাখি না, কাচের বাটিতে রাখলে সেটা ভালো হয়। তারপর স্নান টান সারলাম, স্নান টান সেরে ঠাকুরের জল ভরে নিয়ে আসলাম। বেশ কিছুদিন বাড়ি ছিলাম না, বোনের বাড়ি গেছিলাম, তোমরা তো সবাই জানো। হ্যাঁ, ঠাকুরের জল টল ছিল না, জল ভরে নিয়ে এসে ঠাকুরের পুজো দিয়ে নিচ্ছি। ফুলমালা চন্দন দিয়ে সুন্দর করে সাজিয়ে আমার ঠাকুরের পুজো করে নিই প্রতিদিন। আমি প্রতিদিন আমার ভিডিওতে ঠাকুর ঘরটা শেয়ার করি। পুজো হয়ে গেল, তারপরে এবার আমাদের ভাত খাবার পালা। আলু সেদ্ধ দিয়েছিলাম, আলু সেদ্ধটা মেখে নিচ্ছি। ভাত করেছি শিম দিয়ে ডাল, আর হলো ফুলকপির তরকারি, আর হলো চাটনি। আজকে আর বেশি কিছু রান্না করিনি, আজকের দিনটা এইভাবেই অল্পের উপরেই সারলাম।
সুন্দর করে আলু সেদ্ধটা মেখে নিলাম। তারপরে একটুখানি রেস্ট নিয়ে আর শুইনি, বিছানায় যাইনি, একদম ছাদে চলে এসেছি। অনেক জামা কাপড় ছিল, আগে থেকেই ওয়াশিং মেশিনে রেখে দিয়েছিলাম। এবারে লিকুইড সোপ দিয়ে এবারে কাচতে শুরু করলাম। দেখো কাচা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি সমস্ত কিছু মেলে দিচ্ছি। কোথাও ঘুরতে যাওয়া না তো প্রচণ্ড পরিমাণে কাপড় চোপড় বেরিয়ে যায়, সেগুলোকে কেচে পরিষ্কার করা, তোলা ভীষণ চাপের ব্যাপার হয়ে পড়ে। ধীরে ধীরে সমস্ত কিছু আমি মেলে দিলাম। এখনও অনেকগুলো বাকি আছে। ওয়াশিং মেশিন যেন উপচে পড়েছে, একবারে কাচা হয়নি, দুবারে কাচতে হয়েছে। শাড়ি, আমার গরম কোট, তারপরে চাদর, তারপরে তোমাদের দাদাভাইয়ের জামা কাপড় যত ছিল সমস্ত কিছু আজকে কেচে নিলাম। ঘুরতে যেতে তো খুব ভালোই লাগে, কিন্তু পরে এসে যা প্রেশার পড়ে যায় তখন আর ভালো লাগে না। আজকে সারাটা দিন কাজ করতে করতেই চলে গেল। সমস্ত জামা কাপড়গুলো আমি এইভাবে মেলে দিচ্ছি। তোমাদেরকে তো সমস্ত কিছু শেয়ার করি, তাই এইগুলোও সব শেয়ার করে দিলাম। দেখো তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে। আমার যে দৈনন্দিন জীবনের সমস্ত কিছু টুকিটাকি জিনিস, দুঃখ কষ্ট আনন্দ হাসি সব কিছু তোমাদের কাছে আমি শেয়ার করি। না শেয়ার করলে ভালো লাগে না, তাই আমার কাজকর্মগুলোও শেয়ার করলাম। আজকে প্রচণ্ড হাঁপিয়ে গেছি কাজ করতে করতে। তোমাদের দাদাভাইও আমাকে হেল্প করেছে, প্রচুর হেল্প করে আমাকে নানা কাজে। দেখো কত কিছু কেচেছি আজকে, সমস্ত কিছু মেলে দিয়েছি ছাদেতে। এখন কিন্তু সন্ধেবেলা, সন্ধেবেলা কি সন্ধে হবে হবে, চারদিকটা কুয়াশায় ছাওয়া তো, তাই একটু লাইট ফাইট জ্বালিয়ে দিয়েছি। দেখো কত কুয়াশা, শীতটা কমতেও কমছে না।
যাই হোক, আমার সমস্ত কিছু মানে মেলা হয়ে কমপ্লিট হয়ে গেছে। আমি জামা কাপড় ছেড়ে, হাত পা ধুয়ে জামা কাপড় ছেড়ে আমি ঠাকুর ঘরে চলে এসেছি। ঠাকুর পুজো দিয়ে ঠাকুরকে শয্যা দিয়ে দিয়েছি, কম্বল ঢাকা দিয়ে ঠাকুরকে শয়ন দিয়ে দিলাম। তারপরে 2 কাপ চা করলাম, আমাদের জন্য 4টে বিস্কুট নিলাম, নিয়ে রিঙ্কুর বাড়ি গেলাম। রিঙ্কু আমার বোনের বাড়ি থাকতেই ফোন করে বলেছিল, গৌতম রিঙ্কু দুজনেই ফোন করে বলেছিল যে তোমরা যেন সটান আমাদের বাড়ি চলে আসবে, কিন্তু যাওয়া হয়নি। এত জামা কাপড় অন্যান্য জিনিস নিয়ে তো এই ভালো একটা সুন্দর মানে অনুষ্ঠান হচ্ছে ঠাকুরের, তারপরে আজকে ওর বাবার বাৎসরিক কাজ, সে উদ্দেশ্যে নাম গান দিয়েছে, সেইখানে তো এসব জামা কাপড় নিয়ে যাওয়া যায় না। তাই বাড়িতে এসে জামা কাপড় ছেড়ে তারপরে ওদের বাড়িতে গেলাম, নাম গান শুনলাম। খুব সুন্দর দিনের শেষটা খুব ভালো কাটলো। আমরা সবাই নাম গান করলাম। এই যে রিঙ্কু দাঁড়িয়ে দাঁড়িয়ে এখন ঠাকুরের গান করছে। আমিও ঠাকুরের গান করছি, দেখো তোমরা। মাঝে মাঝে এরকম অনুষ্ঠানে যোগ দিতে ভীষণ ভালো লাগে, মনটা যেন প্রশান্তিতে ভরে যায়। সন্ধ্যেবেলাটা আজকে খুব ভালোই কাটলো, দিনের শেষটা খুব আনন্দেই কাটলো। তারপরে সবাইকে প্রসাদ বিতরণ হলো, ভোগ নিবেদন করা হলো, সবাইকে ভগবান ঠাকুরকে যা ভোগ নিবেদন করা হয়েছিল সেই সব সবাইকে দেওয়া হলো। সবাই এখন দেখো সারিবদ্ধভাবে খেতে বসেছে, আমরা সবার লাস্টে বসবো। যাই হোক, Sipra Majumder ডেলি ব্লগের পক্ষ থেকে আমি Sipra Majumder বললাম, তোমাদের এই এপিসোডটা কেমন লাগলো জানিও। আমার কাছের দূরের বন্ধুরা প্রাণ ভরা ভালোবাসা নেবে, কেমন? অন্য এপিসোডে আবার দেখা হচ্ছে। টাটা।